হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কিছু কিছু জায়গায় রিউমার উঠেছে যে হুগো বুমোস নাকি আবার মোহনবাগানে ফিরতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু কিছু জায়গাতে খবর বেরিয়ে এসেছে। তো বন্ধুরা বলে রাখি, এরকম কিন্তু কোনো তথ্য এখনো পর্যন্ত মোহনবাগানের ম্যানেজমেন্টের তরফ থেকে অফিসিয়ালভাবে কিছু জানানো হয়নি। তো বন্ধুরা, যতদিন না অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করবে ততদিন পর্যন্ত কিন্তু কিছু বিশ্বাস করো না তোমরা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় হুগো বুমোস কি আসতে পারে মোহনবাগানে? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো মার্কাস মার্গুলার রিপোর্ট অনুযায়ী ওডিশা এফসি এই সামার ট্রান্সফার উইন্ডোতে পাঁচজন খেলোয়াড়কে সাইন করিয়েছে, যাদের মধ্যে তরুণ প্রতিভাবান খেলোয়াড়ও রয়েছেন। এই খেলোয়াড়দের মধ্যে দুজন রিলায়েন্সের সেরা দুই গ্র্যাজুয়েট, যাদেরকে অনেক ক্লাবই সাইন করতে চেয়েছিল। এই খেলোয়াড়রা হলেন সৌরভ ভানোয়ালা, ভানলাল জুইডিকা, কে লাল রিনফেলা সানাতই এবং রাজকুমার সন্ন্যাসী। তো বন্ধুরা, এদেরকেই কিন্তু নতুনভাবে সাইন করালো ওডিশা এফসি। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আমরা কিন্তু ডুরান্ড কাপের ফার্স্ট ফাইনালিস্ট পেয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, গতকাল কিন্তু লাজং এফসি কে এক শূন্য গোলে হারিয়ে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ফাইনালে চলে গেছে। এখন দেখা যাক সেকেন্ড সেমিফাইনালে eastbengal এবং ডায়মন্ড হারবার এফসির ম্যাচে কে জিতে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে ফাইনাল খেলে। তো বন্ধুরা, তোমরা কাকে ফাইনালে দেখতে চাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো বেঙ্গালুরু এফসি নিখিল পূজারীকে নিয়ে। বন্ধুরা, এই নিখিল পূজারীর সাথে কিন্তু স্ট্রং লিঙ্ক আপ রয়েছে eastbengal এফসির, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বেঙ্গালুরু এফসির সাথে কিন্তু আগামী দু হাজার আঠাশ সাল পর্যন্ত নিখিল পূজারীর চুক্তি রয়েছে। তো বন্ধুরা, বলাই যায় যদি eastbengal এই নিখিল পূজারীকে দলে নিতে চায় তাহলে কিন্তু বেঙ্গালুরু এফসিকে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে তাকে দলে নিতে হবে। তো বন্ধুরা, দেখা যাক eastbengal এফসি এই নিখিল পূজারীকে তাদের দলে সই করাতে পারে কিনা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই নিখিল পূজারী কি eastbengal এ আসবে? সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আরো একজন বেঙ্গালুরু এফসি প্লেয়ারকে নিয়ে। তিনি হলেন একত্রিশ বছর বয়সী ফরেন মিডফিল্ডার রায়ান উইলিয়ামস। তাকে নাকি mohunbagan as a seven foreigner হিসাবে সাইন করাতে চাইছে। তো বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি রিউমার পর্যায়ে রয়েছে। তো দেখা যাক বন্ধুরা, এই রিউমার থেকে mohunbagan বিষয়টাকে সত্যি করতে পারে কিনা। তো বন্ধুরা, তোমরা কতটা আশাবাদী এই রায়ান উইলিয়ামসকে নিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।